আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় এবং আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি নাস্তা খাওয়ার পর থেকে করেছি। তো এখানে রান্নাঘরে কিছু কাজ করে নিচ্ছি এবং আজকে আমি কিছু ক্লিনিংয়ের কাজ করব। যেহেতু সামনে পবিত্র রমজান, তো রমজানের আগে আমি একটু একটু করে সব কাজ গুছিয়ে নিচ্ছি। তো ভাগ করে ভাগ করে আমি এক এক দিন এক একটা কাজ করার প্ল্যানিং করেছি। তো আজকে আমি কিছু কাজ করে নেব, তারপর রুটিন অনুযায়ী পরবর্তীতে আরও কিছু কাজ করে নেব। কারণ রমজানের আগে কিন্তু অনেক কাজই থাকে, তো সবগুলো কাজ কিন্তু আসলে একসাথে করা সম্ভব হয় না। তো ভাগ করে ভাগ করে যদি কাজ করা হয় তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়। তো রান্না করে এখানে আমি যে হ্যান্ড ওয়াশ এবং ভিমের যে বোতলটা খালি হয়ে গেছে সেটা ক্লিন করে তারপর সেগুলো ভরে রাখলাম। আর এখন আমি রুমে চলে এসেছি। রুমের মধ্যে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে এগুলোতে কিন্তু আসলে প্রচণ্ড ময়লা পড়ে, আর এখন ময়লাটা বেশি পড়তেছে। যেহেতু সামনে রমজান, তো রমজানের আগে আমি কিছু কাজ গুছিয়ে নিচ্ছি যাতে রমজানের মধ্যে এগুলোতে হাত দিতে না হয়।
রোজার মধ্যে আসলে এমনিতে বাড়তি কাজ করতে মন চাইবে না, তারপর একটু ইবাদত করতে হবে, নামাজ কালাম ভালোভাবে পড়তে হবে। তো আমি ফুলগুলো ভিজিয়ে রেখে তারপর এখানে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। যদিও বেডশিট আমি এক সপ্তাহ পর পর চেঞ্জ করে নেই, তো এখন একটু চেঞ্জ করে নিচ্ছি আর নতুন একটা বিছিয়ে নেব। আর দেখেন আমার টুনটুনিটা, আমি কাজ করছি আর আমার সাথে সাথে ও ঘুরছে। আমি কাজ করার সময় ওকে সাথে নিয়ে কাজ করি, তো ও আমার সাথে সাথেই থাকে। বেডশিটটা উঠিয়ে এখন আমি খাটটা একটু ক্লিন করে নিচ্ছি। যে ফার্নিচারগুলো আছে একটু ডিপ ক্লিন করে নেব। প্রতিনিয়তই কিন্তু আসলে এগুলো মোছামাছি কাজ করতে হয়, তবুও সপ্তাহের একটা দিন বা মাসের একটা দিন এগুলো একটু ডিপ ক্লিন করে নিতে হয়। ইদানিং আসলে এত ধুলাবালি পড়ে কি আর বলবো। আর ব্ল্যাক কালার বা কফি কালার ফার্নিচারে কিন্তু আসলে ময়লাটা বেশি দেখা যায়। তো আমি ভিজিয়ে রাখা ফুলগুলো ধুয়ে তারপর রোদে শুকাতে দিয়েছি, আর বেডশিটটাও তুলে ফেলেছি এবং সব ফার্নিচার মুছে দিয়ে এখন রান্নাঘরে আবার চলে এসেছি। তো সংসারে যত কাজই করি না কেন রান্নাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ খেতে তো হবে। তো এখন আমি কাজের ফাঁকে ফাঁকে রান্নাঘরে এসে দুপুরের জন্য রান্নাটা সেরে নিচ্ছি। এখানে আমি শুটকি দিয়ে শাক রান্না করব আর মাছ বের করে রাখছি, মাছ রান্না করব। তো ভাগ্যটা আমার খারাপ, আসলে শাকটা উঠিয়ে দিয়েই গ্যাসটা ছাড়ছি, কিছুক্ষণ পরে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো শাকটা আমি পাশের বাসায় মানে পাশের ফ্ল্যাটে এক ভাবির কাছ থেকে রান্না করে নিয়ে আসছি। তো এই যে দেখেন আমার শাকটা রান্না হয়ে গেছে, আর কিছুই আসলে রান্না করতে পারিনি, কারণ গ্যাস আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। আমি রান্না বান্না কমপ্লিট করে দুপুরে খাবার দাবার শেষ করে এখন আবার কাজে লেগে পড়েছি, কারণ রুমটা কিন্তু সম্পূর্ণ গোছানো হয় নাই। এখন এই ফ্লাওয়ারগুলো আমি যথাস্থানে রেখে দেব। আসলে এই কাজগুলো হচ্ছে বাড়তি কাজ, এই কাজগুলো কিন্তু চাইলেও সবসময় করা যায় না, একটু সময় সুযোগ মিলিয়ে তারপর এই ক্লিনিংয়ের কাজগুলো করে নিতে হয়। তো এখন আমি যথাস্থানে রেখে দিচ্ছি, আপাতত এক মাসের জন্য এখানে আর হাত দেওয়া হবে না, এমনি পরিষ্কার করা হবে, কিন্তু পানি দিয়ে ডিপ ক্লিন আর করা হবে না।
তো আমার এই কুশি কাটার ফিল্টার কভারটা কিন্তু অনেক বেশি কিউট। এখানে একটা ফ্লাওয়ার রাখার পর কিন্তু এটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। কুশি কাটার জিনিস দিয়ে ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে, আর নিজের হাতের করা জিনিস দিয়ে ঘর সাজালে আরও বেশি ভালো লাগে। তো আমি একটা নতুন বেডশিট বিছিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটি কথা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। তো আমার বিছানো গোছানোটা হয়ে গেছে এবং অন্য পাশের বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।